প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি ধান মাড়াইয়ের জন্য মেশিন ফিট করব। তো আমরা এই মেশিনটি দিয়ে বিভিন্ন খাল বিল হেসে তারপর মাছ ধরতাম। তো আজকে এই মেশিনটি এখন আমাদের ধান মাড়াইয়ের যে হলার আছে ওইটাতে ফিট করব। তো মেশিনটিতে একটু সমস্যা ছিল, মেশিনে মোবিল খেত, তো এই জন্য মেশিনটা ফার্স্টে একটু ঠিক করতে হবে। তো এই জন্য আমার এক ভাই তো মেশিনটা খুলতেছে, খুলে ঠিক করে দিবে। তো মেশিনটা ঠিক করা হলে আমরা আমাদের হলারে মেশিনটি সেট করে নেব। তো এই জন্য মেশিনের যা কিছু আছে হাত জুড়ি কলজা লিভার সব কিছু খোলার পর মেশিনটা ঠিক করা হয়। তো আমাদের যে হলারটা আছে হলারটা একটু দূরে রাখা ছিল, কারণ যেহেতু আমরা অনেকদিন পর পর ধানের সিজন আসলে ধান মাড়াই করি, তো আমরা এই হলারটা ওইখান থেকে নিয়ে আসার জন্য যাই। তো ফার্স্টে আমাদের যে বাঁশ দিয়ে বাঁশটা ভেঙে যায়, তো আরেকটা বাঁশ দিয়ে আমরা নিয়ে আসার চেষ্টা করি। তো যেহেতু পেছনে মেশিন লাগানো নেই, এই জন্য ওজনটা একটু উল্টাপাল্টা ছিল, যার জন্য মেশিনটা আনতে কষ্ট হচ্ছিল। তো বদলায় বদলায় তারপর হলারটা বাসায় নিয়ে আসি।
এটি মজুরের করে মজুরের করে আরে নিচে ঢুকছস কলার আছে না
আমরা যেখানে মূলত মেশিনটা ঠিক করেছি এই জায়গায় নিয়ে আসি। তো এই জায়গায় আনার পর আমাদের মেশিন ঠিক করা হয়েছে, কিন্তু মেশিনের যে চেসিস আছে চেসিস থেকে খোলা হয়নি। তো এখন আমাদের চেসিস থেকে মেশিনটা খুলে নিতে হবে। তো খোলার জন্য আমাকে আলামিন আমার ভাতিজা ও সাহায্য করে। তো সবগুলা নাট টাট খোলে। তো খোলার পর আমাদের যে পলি আছে, মানে যেটাতে ফিতা লাগানো হয়, তো আমি ওইটা নিয়ে আসি, কারণ ওইটা এখান থেকে ফিটিং না করে দিলে তো হলারে বসানোর পর ফিটিং করাটা কষ্ট হয়ে যায়। তো আমি ওই পুলিটা নিয়ে আসি। তো পরে এই ফিতাগুলো খোলার পরে পুলিটা লাগানো হয়। তো পুলি এখান থেকে লাগানোর কারণ একটাই, হলারে বসালে পুলিটা একটু বেশি চেপায় পড়ে যায়, লাগানো যায় না। তো এখান থেকে আমরা এটা লাগিয়ে নিই এবং ভালোভাবে শক্ত করে নিই, নাটগুলো বেশি টাইট দিয়ে নিই, কারণ এর আগে একবার নাট টাইট কম দেওয়ার কারণে পুলিটা রানিং অবস্থায় খুলে যায় এবং যদিও কেউ আহত হয় নাই, কিন্তু বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায় আল্লাহর রহমত। তো এই জন্য ফার্স্টে আমরা খুব ভালো করে এগুলো টাইট দিয়ে নিই। আপনারা যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই সবসময় সব নাট বেশি করে টাইট দিয়ে নেবেন, কারণ নয়তো দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আমরা সবগুলো নাট টাইট দেওয়ার পর আমরা ওই হলারে তুলে নিই। তো হলারে তোলার পর আমাদের যে নাটগুলো ছিল, তো নাটগুলো চেসের নাটগুলো একটু লম্বা ছিল, লম্বায় বসানো যায়, হলারে ছোট। তো হলারে বসানোর পর হলার স্টার্ট দেওয়ার চেষ্টা করে।
হ্যান্ডেল তো স্টাইল।
তো আমরা মোবিল খাওয়াটা ঠিক করলেও কলের হেড যে হেডে এখনো লিক করে। তো ফার্স্টে সে একটা, তারপর আবার হ্যান্ডেল দেওয়ার চেষ্টা করে, স্টার্ট দেওয়ার চেষ্টা করে, আবার যখন দেয় তখনও হয় না। তো তখন বুঝতে পারছি যে আমাদের একটু ইঞ্জিনে মোবিল ব্যবহার করতে হবে। যে এয়ার ক্লিনারের যেই জায়গাটা আছে ওইখানে আমরা একটু পোড়া মোবিল দিয়ে নিই। তো পোড়া মোবিল দিলে খুব সহজে স্টার্ট হয়ে যায়। তো তারপর ও না দিয়ে বলতেছে যে দিবে, কিন্তু হয় না। তো খুব চেষ্টা করতেছে, বলতেছে যে মোবিল ছাড়াই স্টার্ট দিয়ে দিব, তো পারে নাই। তো তারপর আমরা আবার মোবিল দিতেই হয় বাধ্য হয়ে। তো মোবিল দেওয়ার পর <clears throat> দেখেন যে একটা হ্যান্ডেলেই স্টার্ট নিয়ে যায়। তো মোবিল দেওয়ার পর আবার চেষ্টা করতেছে, হ্যাঁ, এখন স্টার্ট হয়ে গেছে। তো স্টার্ট হয়ে গেলেও মোবিল দেওয়ার কারণে একটু ধোয়া মারছে প্রথমে, তো তারপর আর ধোয়া মারে নাই। তারপর ও সাউন্ড একটু বাড়ানো কমানো, মানে মেকানিকের মতো একটু ভাব নিচ্ছে আর কি, যে বিশাল বড় হনু এরকম মনে করতেছে নিজেকে। মোবিল দিয়ে স্টার্ট দিয়ে কল, তো বলতেছে যে বন্ধ করি বন্ধ করি। তো আমি বলতেছি যেহেতু কলটা অনেকদিন পর স্টার্ট দেওয়া হয়েছে, তো একটু চলতে থাকুক।
সাউন্ড একটু কমা, সাউন্ড একটু কমা।
তো চলার পর ও সাউন্ডটা একটু কমায় দিই, সাউন্ড কমায় দিয়ে কিছুক্ষণ চলার পর কলটা বন্ধ করা হয়। তো জানি না কি কারণে জানি কলে বেশি আওয়াজ করতেছে এবং কলটা খুব নাড়ানাড়ি করতেছে। তো তারপর বন্ধ করে বন্ধ করে আবার স্টার্ট দেয়, কারণ কয়েকবার স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে যে তাড়াতাড়ি স্টার্ট হয়নি কিনা।
মুজুরের বাচ্চা সাউন্ড মাথা নিয়ে রইছ।
তো একবার স্টার্ট নেওয়ার পরে পরে যতবার স্টার্ট দিছে ততবারই স্টার্ট হয়ে গেছে। তো একটু মেকানিকি করতেছে, সাউন্ড বাড়াচ্ছে কমাচ্ছে, মানে নিজেকে বিশাল বড় ইঞ্জিনিয়ার ভাবতেছে। তো যাই হোক, আমরা এখন এই কল দিয়ে কিছুদিন পরেই ধান পেকে যাবে, তো আমরা ধান মাড়াই করব। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ধান মাড়াই করা, আমরা কিভাবে ধান মাড়াই করি সেগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে দেখাবো।